আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। এখন গাছ থেকে পেঁপে পেড়ে নিচ্ছি। মাশাআল্লাহ, গাছে অনেকগুলো পেঁপে হয়েছে। খালি পেটে পেঁপে খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য বেশ ভালো, তবে যাদের লিভারের সমস্যা রয়েছে তাদের জন্য কিন্তু এটা বেশ উপকার। তো আমি মাশাআল্লাহ এগুলো পেরে নিয়েছি। এর মধ্যে যেটা একদম কাঁচা সেটা দিয়ে তরকারি রান্না করব, আর যেটা হালকা রং উঠেছে সেটা এমনিতেই খেয়ে ফেলবো। তারপরে চলে আসলাম শাশুড়ি মায়ের সাথে সবজি নিতে। এখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। তো আজকে ভালোই রোদ উঠেছে। এখানে কয়েকদিন আগে অনেক ধান ছিল, এখন কাটা হয়েছে, তো অল্প কিছু পরিমাণ ধান আছে। আর সবজি নিতে আসলেই আমার এই প্রজাপতিদের সাথে দেখা হবে, রং বেরঙের প্রজাপতি। আমার কাছে প্রজাপতি দেখতে অনেক ভালো লাগে। কত ধরনের রঙের যে প্রজাপতি হয় তা আমার জানা নেই, তবে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর প্রজাপতি দেখতে পাই গ্রামে থেকে। এখানে গাছে একটা লাউ ধরেছে, তো আজকে এটা কাটি নেই, কারণ বাসায় আরও সবজি আছে অনেক ধরনের। এজন্য আমার শাশুড়ি মা বলতেছে আজকে থাক, এটা অন্য একদিন নিয়ে যাব। এটা হচ্ছে আমার আরেক দিনের ভিডিও। মেহমান আসছিল, তো তারা চলে যাওয়ার পরে আমি থালা বাসনগুলো ধুয়ে এখানে পানি ঝরাতে রেখে দিয়েছিলাম। এই থালা বাসনগুলো কিন্তু আমরা সচরাচর ইউজ করি না, এগুলো শোকেসের মধ্যেই রাখা হয়। তো আমি মাঝে মাঝে ভাবি তো এগুলো কে ইউজ করবে বা কারা ইউজ করবে, একসাথে নামিয়ে নিলেই তো হয়। তো আমার শাশুড়িমা বলে না, ভেঙে ফেলবে, বাচ্চারা আছে, তো ওদের হাতে পায়েও লেগে যেতে পারে। আপনারা যারা আমার পাশে রয়েছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা নতুন আমার চ্যানেলটিকে ভিজিট করতেছেন, তো আমি তাদেরকে বলছি চাইলে আমাকে সাবস্ক্রাইব করতে পারেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইকও দিতে পারেন। এই পিঠাটা তো সবারই চেনা, চিতই পিঠা বা সাজের পিঠা নামে পরিচিত। তো এটাকে আমরা এখন আর কি রসের মধ্যে দিব। এটা আর কি খেজুরের রস না, খেজুরের গুড় দিয়ে জাল করে এটা বানানো হয়েছে। তো এটার মধ্যে ভিজিয়ে রাখবো, আর সাথে দুধও দিয়ে দিব পরে। তাহলে আর কি এটা সকালবেলা মানে সারা রাত যদি ভেজানো থাকে তো সকালবেলা অনেক সুন্দর হবে, একদম পুরা ভিজে ফুলে উঠবে। তো এটাকে দুধ চিতই পিঠা বলি। তো এটা খেতে অনেক মজা লাগে, আবার ভিজানো পিঠাও বলি।